মাঠে ফসল মাঠেই নষ্ট, মাথায় হাত সোনামুখীর কৃষকদের। চিন্তায় রাতের ঘুম উড়েছে। জলে পচে যাওয়া সবজি জমি দিয়ে বেরোচ্ছে দুর্গন্ধ। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের সমিতি মানা, কেনেটি, উত্তর নিত্যানন্দপুর, পান্ডেপাড়া এই গ্রামগুলি রয়েছে দামোদর নদীর তীরে। ওই এলাকায় অধিকাংশ মানুষ কৃষক, তাদের প্রধান চাষ বিভিন্ন প্রকারের সবজি। ধান সহ এই মুহূর্তে জমিতে রয়েছে পটল, বরবটি, ঘি, করলা, বেগুন ছাড়াও একাধিক সবজি। বিগত কয়েকদিনে টানা বৃষ্টিপাত এবং দামোদর নদীর বন্যার জলে প্লাবিত হয়ে গেছে ওই সবজির জমিগুলি। জল কমতে এলাকায় কয়েকশো বিঘা সবজি এবং ধান পচে নষ্ট হয়ে যাচ্ছে দাবি কৃষকদের। পচা সবজির জমি দিয়ে বেরোচ্ছে দুর্গন্ধ। এখন অধিকাংশ জমিতে হাঁটু জল। চরম সমস্যায় এলাকার কৃষকরা। কৃষকরা জানাচ্ছেন, তাদের প্রধান জীবিকা ওই সবজি চাষ। মহাজনের কাছে ঋণ নিয়ে তারা চাষ করেছে। সবজি বিক্রি করে মহাজনের ঋণ পরিশোধ, সংসার চালানো এবং পরবর্তী চাষের টাকা জমানো, এইসব কিছু হয়ে থাকে এই চাষের উপর। এখন সমস্ত সবজি নষ্ট হয়ে যাওয়ার কারণে মাথায় হাত পড়েছে কৃষকদের।
বর্তমানে আমাদের এই এলাকায় আহ, আমাদের এই এলাকা হচ্ছে উত্তর নিত্যানন্দ এবং সমিতিমানা, হ্যাঁ, আমাদের রাধামোহনপুর অঞ্চল, সোনামুখী ব্লক। তা আমাদের এই এলাকায় প্রচুর পরিমাণে সবজি চাষ হয় এবং মহাজনদের থেকে উম, টাকা এনে আমরা সবজি চাষ করি। কিন্তু এবছর যা উম, বন্যা অথবা বর্ষণের জন্য আমাদের এলাকার সবজি একদম সব নষ্ট হয়ে গেছে। এ এখন আমরা কি করে এই আহ, মহাজনের টাকা শোধ করবো আর কি করে আমরা নিজেরা খেয়ে বাঁচবো, কিন্তু আহ, এখন তো আমি কোনো উপায় দেখছি না। তা আমাদের আহ, পশ্চিমবঙ্গ সরকার, উম, মুখ্যমন্ত্রী যদি আমাদের কিছু সহযোগিতা করতো তাহলে মোটামুটিভাবে আমরা বেঁচে থাকতে পারতাম।
এম, কোন কোন এলাকা রয়েছে?
এখানে উম, উত্তর নিত্যানন্দ, সমিতিমানা, কেনেটি, হ্যাঁ, রাঙামাটি। হ্যাঁ, আমাদের প্রধান চাষ হচ্ছে সবজি।
আপনাদের প্রধান প্রধান চাষ কি?
আমরা সবজি চাষের উপরে নির্ভরটা বেশি করি।
আচ্ছা, কি পরিস্থিতি এবছর এই সবজি?
এই বর্তমান অবস্থায় আমাদের সবজি নেই, সবজি সব নষ্ট হয়ে গেছে। আমরা এখন কি করে বেঁচে থাকবো, হ্যাঁ, চিন্তা আমাদের ঠিক আহ, আহ, রাতের ঘুম কেড়ে নিচ্ছে।
রাতের ঘুম কি কি সবজি রয়েছে এখন জমিতে?
এখন সা- সামান্য অল্প পরিমাণে কিছু কিছু জায়গায় রয়েছে মোড়ে টোরে ঘি করলা, পটল, বেগুন, তাতে ওটাই আমাদের কিছু হবে না। হ্যাঁ, আমাদের ওই ওই সবজিটা আমাদের নিজেরই সংসার মানে খেয়ে বেঁচে থাকা কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমাদের এইটাই প্রধান জীবিকা।
এটাই কি প্রধান জীবিকা আপনাদের? এখন কি করবেন?
এখন কি করব তাই ভাবছি। এখন আম, কোথায় যাব, কি করব।
এই টোটাল এলাকা নিয়ে কত হেক্টর জমি হবে আনুমানিক?
মোটামুটি টোটাল এলাকায় নিয়ে আপনার আহ, জমি তা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হেক্টর জমি হবে, একদম রাঙামাটি, সমিতিমানা, কেনেটি নিয়ে।
কেন এই জল নিয়ন্ত্রণ করা যায় না, নদীর জল?
আহ, কোনো রকমের জল নিয়ন্ত্রণ করার একটা পরিস্থিতি আছে, কিন্তু সরকার দেখছি সেদিকে কেয়ার নিচ্ছে না। আমাদের এই বুধাই নদী বলে একটা জায়গা আছে, আহ, আমাদের দুই হাজার বাইশ সালে আমাদের একটা বান হয়েছিল, কিন্তু বুধাই নদীর জলটা ওইখান দিয়ে নদীর জলটা ঢোকে ঢুকে আমাদের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যায়।
অ্যাকচুয়ালি গত কয়েকদিনের টানা বৃষ্টিতে এই জায়গাগুলোতে অনেক জায়গাতেই জল জমে রয়েছে। সোনামুখী, পাত্রসায়র, ইন্দাস বিভিন্ন জায়গাতেই এগুলো হয়ে রয়েছে। অবশ্যই যেটা আছে কি, আমরা এই যে পরিস্থিতিটা, বন্যা পরিস্থিতিটা একটুখানি সামলে এলেই আমরা কতখানি ক্ষতি হয়েছে কৃষকদের সেইটার অ্যাসেসমেন্টের কাজ কৃষি দপ্তর থেকে নিশ্চয়ই করা হবে এবং সরকার সবসময়ই এদের পাশে থাকবেন। আমরা অলরেডি আমাদের ব্লকের পুরো টিম, গ্রাম পঞ্চায়েতের পুরো টিম মানুষের সঙ্গে আছেন এবং দেখছেন কার কিভাবে কি সাহায্য লাগে দুর্গত মানুষদের, সব রকমভাবে সরকার নিশ্চয়ই পাশে থাকবে।
তারা অসহায় হয়ে পড়েছে কিভাবে?
দেখুন, ওই এলাকাটা প্রতি বছর প্রতি বছর বন্যায় প্লাবিত হয়ে যায়, কৃষকরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়। সারা বছর খেটে খুটে কৃষকরা একটা মোটামুটি জায়গায় আসে, কিন্তু বন্যা এলেই এমন ক্ষতি হয়ে যায় সেই কৃষকরা আবার পিছিয়ে যায়। খুব দুরবস্থার মধ্যে আছে ওই এলাকার কৃষকরা। যার জন্য আমি বিভিন্ন সময় বিধানসভায় প্রশ্নও রেখেছিলাম ওই এলাকায় যাতে মাল্টি ক্লোস্টোর করে কৃষকদের সাহায্য করা যায়, তাতে কৃষকরা অনেক সময় কম দামে ফসল বিক্রি করতে হয়, সেটা থেকে বাঁচবে। আর আমি এই বিষয়টা নিয়ে বিভিন্ন দপ্তরে বলেছি। গত বছরে যখন বন্যায় ওই এলাকাটা ডুবে গেছিল, এবছরের থেকে গত বছরে বেশি জল উঠেছিল, বেশি প্লাবিত হয়েছিল, বেশি ক্ষতি হয়েছিল আরও, এবছরও ক্ষতি হয়েছে। কিন্তু তখন আমি বলেছিলাম যে যাতে এই এলাকার কৃষকদের স্পেশাল করে কোনো প্যাকেজ রাজ্য সরকারের পক্ষ থেকে যদি দেয়া হয় তাহলে খুব ভালো হয়। তার জন্য আমি এলাকার মানুষকেও বলে রেখেছিলাম, যখন ওই এলাকায় ডিএম গেছিলেন পরিদর্শনে, তখন ওনারা, আমি ওনাদের বলে দিয়েছিলাম, ওনারা সেই কথা মতো ডিএমকে বলেছিলেন, প্রশ্ন রেখেছিলেন যে আমাদের এখানে অন্য কোনো সমস্যা নেই, এই ফসলের ক্ষতি হচ্ছে, সেই ক্ষতিপূরণ বাবদ যদি আমাদের কোনো স্পেশাল প্যাকেজ দেয়া হয় তাহলে আমরা খুব উপকৃত হব, নইলে নইলে এই পরিবার ছেলেপুলে নিয়ে সংসার চালানো খুব মুশকিল। তো রাজ্য সরকারকে বিভিন্ন সময় জানানো সত্ত্বেও আমাদের বিডিওকে জানিয়েছিলাম, তৎকালীন বিডিওকে, আমাদের এডিওকে জানিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। জানি না সরকার এটা নিয়ে কী চিন্তাভাবনা করছে। এটা অবশ্যই হওয়া উচিত। ওই এলাকার কৃষকদের প্রচণ্ড ক্ষতি হয়, সেখানে ওই এলাকার কৃষকদের ওই প্রতি বছর বন্যায় ক্ষতির পরে অন্তত স্পেশাল প্যাকেজ কিছু দেওয়া উচিত।
আপনাদের।